বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি তিনটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। একটির পরিমাণ হচ্ছে সাড়ে তিন শতাংশ এবং একটি হচ্ছে চার শতাংশ আর একটি হচ্ছে সাত শতাংশ। এই যে আমার বাম পাশে যে জমিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাড়ে তিন শতাংশের একটি জমি। আর এই যে আমার পিছনে যে আপনার জমিটি দেখতে পাচ্ছেন, এই পিছনের জমিটি হচ্ছে আপনার চার শতাংশের একটি জমি এবং ঠিক এই জমিটার পিছনেই হচ্ছে আপনার সাত শতাংশ জমির আরেকটি প্লট। আমি প্রত্যেকটি জমি আপনাদের ডিটেলস ভাবে দেখাচ্ছি, তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন এবার জমির মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি সীমানা, এখান থেকে শুরু করে এই যে টিন দিয়ে বেড়া দেওয়া যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এখানে আসলে বাড়ি নেই, ভিতরে ভিতরে মোটর রয়েছে এবং আপনার একটি ট্যাঙ্কি রয়েছে আর ওই যে পাশে তাল গাছ। এভাবে করে এখানে টোটাল সাড়ে তিন শতাংশ জমি রয়েছে, একদম উঁচু জমি। আর এই জমিনের সামনে আপনার রাস্তাটি রয়েছে আপনার বারো ফিটের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টিন দিয়ে বেড়া দেওয়া, এই একটি আপনার পানির ট্যাঙ্কি এবং একটি মোটরও রয়েছে। এই হচ্ছে জমিটি, এই তিন শতাংশ জমি এটি বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে তিন শতাংশের প্লট, এই প্লটটি বিক্রি করা হবে। আর এই যে আর এটা হচ্ছে প্রথমে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আপনার কাকাবো গ্রামে। এই জমিটা পড়েছে কাকাবোতে। আর এটা কাকাবো আপনার চেয়ারম্যান বাড়ি, সুজন চেয়ারম্যান, আর মরহুম সুজন চেয়ারম্যানের বাড়ির একদম পাশেই হচ্ছে এই জমিনের অবস্থান। এই দেখতে পাচ্ছেন এখানে ছোট একটি টিনের ঘর করাও রয়েছে। এই এখান থেকে যে পিলটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে জমিনের লাশ সীমানা, এখান থেকে শুরু করে এভাবে করে এ হচ্ছে তিন শতাংশের প্লট। এই প্লটটি বিক্রি করা হবে। তো এখন চলুন আপনাদের আমি চার শতাংশের যে প্লটটি সেটি দেখাবো। আর তার আগে আমি তিন শতাংশ জমির মূল্য আপনাদের জানিয়ে দিচ্ছি। এই তিন শতাংশের জমির মূল্য নির্ধারণ করা হয়েছে, প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে একচল্লিশ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য হচ্ছে একচল্লিশ লক্ষ টাকা। আপনারা কথা বললে হয়তো কিছু কমতে পারে। যারা মোটামুটি একদম উঁচু এখনই ভারী করার উপযোগী এবং এখানে প্রচন্ড বাসা বাড়ির চাহিদা রয়েছে, এ ধরনের জমি যারা কিনতে চান তারা কিন্তু এই জমিটি দেখতে পারেন। তো চলুন এবার আমরা আমরা আপনাদেরকে চার শতাংশের যে প্লটটি সেটি আপনাদের দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন জমিনের সামনে যে রাস্তাটি, এই রাস্তাটি হচ্ছে প্রশস্ত আপনার বারো ফিটের একটি সরকারি রাস্তা। এই দেখতে পাচ্ছেন অলরেডি এখানে অনেক বাড়িঘর হয়ে গেছে, এগুলা ভাড়া চলছে। পাশেই আপনার একটি ফ্যাক্টরি রয়েছে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্লক কারখানা। আর এই হচ্ছে আপনার রাস্তাটি, এই রাস্তা ধরে মাত্র আপনার দুই মিনিট গেলে হচ্ছে মেন রাস্তা। আর এই হচ্ছে সামনেই হচ্ছে আপনার এই চার শতাংশের প্লটটি আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির পানি জমে আছে, এখানে মাত্র দুই ফিট বালি ফেললেই আপনাদের বাড়িঘর করতে পারবেন। আর এই পাশে আরো বাড়িঘর রয়েছে। এটা হচ্ছে চার শতাংশের। আর এই পাশ দিয়ে হচ্ছে রাস্তাটি দশ ফিটের রাস্তাটি একদম লাস্ট আপনার ওই যে কলা বাগান দেখা যাচ্ছে এই পর্যন্ত চলে যাবে। এখানে সবই প্লট। আর এই এই যে চার শতাংশের জমিটি দেখতে পাচ্ছেন, এটার এই পাশ দিয়ে হচ্ছে পাঁচ ফিটের রাস্তা এবং এটা হচ্ছে দশ ফিটের রাস্তা। এবং এই জমিটির একদম পঁচিশ পাশ দিয়ে আরেকটি আপনার দশ ফিটের রাস্তা যাবে, এই যে পাশ দিয়ে দশ ফিটের রাস্তা যাবে।
এই যে এই পাশ দিয়ে দশটা, তার মানে এই চার শতাংশ জমিতে আপনার রাস্তা পাবে তিনটি। এই হচ্ছে চারের প্লট। এখানে অল্প একটু বালু ফেললে আপনার বাড়িঘর করতে পারবেন। এই যে অলরেডি দেখতে পাচ্ছেন রাবিশ ফেলে রাস্তা করে ফেলছে। এই রাস্তাটি একদম কলা বাগান পর্যন্ত যাবে। আর এইখান দিয়ে ঠিক ঠিক এইখান দিয়ে আপনার দশ ফিটের রাস্তা, ঠিক এই চার শতাংশ জমিটির আপনার ক্রস করলেই হচ্ছে আপনার আরো সাত শতাংশ প্লট। ওইখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি একটু। এই যে ক্রস করলে আপনার এইখান দিয়েই হচ্ছে আপনার আরেকটি রাস্তা যাবে একদম এই এই প্লটের একদম শেষ পর্যন্ত। এই যে এইখান থেকে ধরে আবার এদিকে পশ্চিমে আপনার এইখান দিয়ে আরেকটি আপনার দশ ফিটের রাস্তা যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো জমি, এগুলো সবই প্লট আকারে সেল করা হবে। আর এই যে এখন যে জমিটি দেখতে পাচ্ছেন, এই যে কচুরি বানা রয়েছে, এখানে কিন্তু নদীর সাথে কোনো সংযোগ নেই, শুধু বৃষ্টির পানি জমি আছে। আর এটি হচ্ছে সাত শতাংশের জমি, এটা একটি প্লট। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে চার শতাংশের যে জমিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই চার শতাংশের জমিটি আপনারা যারা কিনতে ইচ্ছুক তারা এটা নিতে পারবেন চল্লিশ লক্ষ টাকায়। আর এখানে যে সাত শতাংশ জমিটা দেখতে পাচ্ছেন, সাত শতাংশ জমি আপনার প্রতি শতাংশ জমির মূল্য চাওয়া হচ্ছে আট লক্ষ টাকা করে। প্রতি শতাংশ জমির মূল্য চাওয়া হচ্ছে আট লক্ষ টাকা করে। আর এখন চলুন আপনাদের জানিয়ে দিই জমিগুলোর মালিকানা বিবরণ। এই জমিগুলো হচ্ছে এক মালিকানা এবং জমিগুলো হচ্ছে একদম চার পর চার, নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই কিন্তু আপনারা নির্ভয়ে জমিটি ক্রয় করতে পারেন। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দিই আপনারা যারা এই জমিগুলো দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তর থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আপনার সামাইর আপনার জিএম গার্মেন্টসের সামনে। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটগুলো দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে আপনার অটো যোগে সরাসরি চলে আসবেন আপনার সামাইর জিএম গার্মেন্টসের সামনে। আমরা আপনাদেরকে রিসিভ করে এই প্লটগুলি দেখাবো। আর আরেকটা জিনিস আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাশবন, এই কাশবনের পাশেই হচ্ছে আসলে মডেল টাউন। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটি, আর এই পাশে হচ্ছে আপনার ইস্টার্ন ইউনিভার্সিটি, একদম আসলে মডেল টাউনের পাশে। তাই আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। আর এখন চলুন আপনাদের ড্রোন শটের মাধ্যমে এই জমিটি এবং জমিটির আশেপাশ আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। আপনারা হয়তো দেখতে পেলেন আমি আপনাদেরকে ড্রোন শটের মাধ্যমে এই জমিটি এবং জমিটির আশেপাশ ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম। এখন যারা এই জমিটি দেখতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।